আর বাচ্চা কাচ্চা যত করতে পারেন আপনি, ওইটা নিয়ে
ছোট ভাই, দুই ভাই একসাথে এক ফ্যামিলি। তুমি আমার ভিডিও দেখো? মা, তোমার ছোট ভাই হলে তো আমার দেওর হয়।
অনেক মজা হয়েছে ভাবি।
কিরকম স্বাদ?
কেমন নিয়ে আসা।
রিহান কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আম্মু, তোমাকে তো অনেক কিউট লাগতেছে সোনা।
Thank you.
এই welcome. Rihan কই? চুলগুলো বাইতে ফেলো। হ্যাঁ, একটু পর বাইতে ফেলো। রাদওয়ান, রিহান তাড়াতাড়ি আসো।
চাবি কই?
এই যে নাও। আমার বড় আব্বাকেও সেই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার ছোট আব্বাকেও সেই কিউট লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্বা। রাদওয়ান অনেক লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে।
লাইট টাইট সব বন্ধ করা আছে তো?
হ্যাঁ আসো। হ্যাঁ সবাই আয়াতুল কুরসি পড়ছো?
Yeah, you blow it.
পড়ছো আব্বা? হুম, ওকে, বিসমিল্লাহ বলে উঠে পড়ো তো।
আমি একটা ব্যান্ড আনি নাই।
ওই যে বড় ক্লিপ আছে তো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল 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 মানে কি দশটা সাড়ে দশটা বাজে, পিকনিকে যাব আজকে। সামার টাইমটা এখানে অনেক পিকনিক হয়, তা আশা করি আজকের ভিডিওটা সবার ভালোই লাগবে না। আসো। তো পিকনিকে আসতেই প্রথমেই দেখা হয়ে গেল আজম ভাইয়ের সাথে। আজম ভাইয়া বলতেছিল যে আসেন আগে নাস্তা পানি করে নেন, তারপর আনন্দ হই হুল্লা সব করা যাবে। কারণ আসতে আসতে আমাদের এমনি দেরি হয়ে গেছিলো, রাস্তায় অনেক ট্রাফিক ছিল, বারোটা সাড়ে বারোটা বাজে গেছিলো। আর এখানে বসে আছে আজম ভাইয়ের মেয়ে, আজম ভাইয়ের দুই মেয়ে, এটা হচ্ছে এক মেয়ে আর একজন আছে, ওরা হচ্ছে টুইন। দেখেন যাদের ইনভাইট আমরা আসছি তারাই দেরি করে আসতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। যাও আজকে সামনাসামনি। তাই পাবনার? ও আচ্ছা, পাবনার। এইবার হচ্ছে আমাদের আসাদ ভাই কিছু কথা বলবি,
বাচ্চা কাচ্চা কার বেশি বয়স পড়ে সেটাই। না না না,
না না
কিছু কথা বলবি ভাই জোরে।
আমরা রুমি ভাইয়ের বাচ্চা বড় রাদওয়ান।
প্রশ্ন
না না, যারা কম বয়সী তাদের বাচ্চা কাচ্চা বড় হয়।
লিসা ভাবির কাছে কিছু কথা বলবি।
বাদল ভাই এদিকে আসেন।
বাদল ভাই একটু আসেন।
প্রশ্ন হইতেছে যে এক এক ফ্যামিলিতে কয়জন এলাও,
হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় ভাই, বুঝছো?
কি বলে বলো তোমার যা খুশি
কত মেম্বার
হচ্ছে আমার
হ্যাঁ তোমার বড় ভাই,
এলাও এক এক ফ্যামিলি?
আমার বড় ভাই।
আচ্ছা কিছু কথা বলবি
চারজন।
হ্যাঁ হ্যাঁ, এবার বলেন।
আহ,
রুইয়া কিন্তু শেভিং করতেছে অলরেডি অনুমির আবু।
না?
না না না, নো, it's okay, fine.
না, আমি কইছি যে পিকনিকে যাচ্ছে এক ফ্যামিলিতে কয়জন করে আমরা আসতে পারবো?
যতজন আপনারা করতে পারেন,
চার থেকে স্টার্ট।
এই বড় ভাই ছোট ভাই তো একই
ফ্যামিলি যত বড় করতে পারেন।
দাঁড়াও কথার মধ্যে কথা।
ফ্যামিলি।
তো রুমি ভাই আমার বড় ভাই, আমি ছোট ভাই হিসাবে আসছি, তো ভাই ভাই পে পে করে দেবে আমার এটা আর কি।
না, ওইটা না, না ওইটা না তো, আপনি ওয়াইফ আর বাচ্চা কাচ্চা যত করতে পারেন আপনি, ওইটা নিয়ে
আমি করছি পিকনিকের কথা।
এই তো আমার বড় ভাই, আমার।
ভাইয়ের বাচ্চা কাচ্চা
ওইটাই তো।
না, এই যে বড় ভাই, এই যে ছোট ভাই, দুই ভাই একসাথে এক ফ্যামিলি থেকে নাইছে।
রাইট রাইট,
এখন
আমরা দশজন হই না একশো।
টাকা এখনই পরিশোধ করে দিচ্ছি
পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার, বড় ভাই ছোট ভাই মিলে।
ভাই, মামলা খতম।
দশ জন হয় নাই।
তোমারে যা তোমার লগে ফান করার লাগে এটা করছে।
আমি কিন্তু দিয়ে দিছি বড় ভাই ছোট ভাই।
হ্যাঁ নিছি বারবিরে।
এই তোমার ছোট ভাই হলে তো আমার দেওর হয়, আমার দেওরের বউ। না না, এই শোনো, দেওরে কিন্তু তুমি করেও কয়।
আমি আইসে আজম ভাইকে বলছি যে ভাই কোথায়।
এই যে আমাদের মাসুদ ভাই আসছে, সুইটি ভাবি, আজম ভাই। ও লটারি। তো সবাই জোহরের নামাজ আদায় করতেছে, আর ওইদিকে হচ্ছে ছোট বাচ্চাদের খেলা হচ্ছে। চলেন খেলা দেখাই। এই যে রোদেলা রাদিয়া, কয়টা সেল করছো?
অনেক। হ্যাঁ, আমি ফোরটি, আমিও জয়ফুল ফোরটি পাইছি, ও থার্টি।
টাকা যেন হারায় না। হ্যাঁ বাহ, টাকা হচ্ছে আবার বাবার কাছে নয় দিয়ে আসো, টাকা যেন হারায় না। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
ভিডিওতে দেখি, অনেক দেখি আপনার বাগানে অনেক কি করেন, সবজি টবজি অনেক দেখি আপনাকে, খুব ভালো লাগে আপনার।
তাই না? thank you আপু। সবজি thank you আপু। আপুর নাম কি?
আমার নাম আমার আমার নাম আনিসুর রহমান, আমার হাজবেন্ডের নাম
এখানে কোথায় থাকেন আপু?
কিউ গার্ডেন।
কিউ গার্ডেনে। ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ। হ্যাঁ হুম। এই যে এটা ও মনে হয় ফার্স্ট হয়েছে।
জোরে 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 জোরে।
First, second, third, fourth, fifth.
আপনি আপনাকে দেখে আমি চিনতে পারতেছিলাম, আমি ওনাকে জিজ্ঞেস করতেছি এটা কি জেসমিন আপু নাকি, পরে বললো হ্যাঁ এটা জেসমিন আপু।
ভালো আছি। কোথায় থাকেন আপু এখানে?
আমি থাকি হলিসে।
হলিসে।
আসেন আমার আম্মুর সাথে নিয়ে যাই, দেখি আম্মু আপনাকে চিনতে পারে কিনা।
আচ্ছা, এই যে আমার ছেলের খেলা এখন হবে, খেলাটা শেষ করে তারপর হচ্ছে যাচ্ছি। এটা আপনার মেয়ে? ভালো আছো?
বলো আমার পেজ থেকে আমি তোমাকে দেখি।
তুমি আমার ভিডিও দেখো? মাশাআল্লাহ, অনেক কিউট। ঠিক আছে আপু, খেলাটা শেষ হোক তারপর দেখা করবো।
চতুর্থ পুরস্কার পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন সৌজন্যে S K Iqbal B A distribution. পঞ্চম পুরস্কার এলইডি টেলিভিশন সৌজন্যে আজম ডলি। ফ্রেশ ফার্মা হালাল super market Jamaica Linden Boulevard. ষষ্ঠ পুরস্কার ল্যাপটপ।
আর এখানে কিন্তু খেলা হচ্ছে ডিম খেলা, এটা পুরাটাই কাঁচা ডিম। হাজবেন্ড আর ওয়াইফ এরা সব থ্রো করে করে ডিম খেলা হচ্ছে, একদম ভাঙে গেলে অনেকের গায়ের উপর পড়েও কাঁচা ডিম ভেঙে গেছে। যাক, খেলাটা অনেক মজার ছিল। তো অনেক লম্বা টাইম ধরে খেলা হয়েছে, পুরাটার ভিডিওর মধ্যে নিলাম না। আসাদ ভাই, কিরকম লাগতেছে? ভালো, ফ্রেশ আছে না? খাবার কেমন রাধন বাবা?
ভালো।
হুম, তা আমরা এই যে সবাই খাবার নিয়ে নিছি। আর এইখানে আমি আলাদা করে মুগ ডাল নিয়ে আসছি কলিজা দিয়ে। আর এই যে আমার প্লেট, সব বসে পড়ছি। লাইলা ভাবি, কি অবস্থা খাবার? মজা? খেয়ে নিয়ে বলবে। কারো হাতের চা খাবো না আজকে, আসাদ ভাইয়ের হাতের চা খাবো। আল্লাহ, লাইলা ভাবি খাওয়াই দিতে চাচ্ছে। শোনা, আজকে থেকে কিন্তু এই ভাই আমার দেবর,
এই যে আরেকটা আছে, আর কে খাবে?
এটা আমার দেওর হয়ে গেছে আজকে থেকে।
দেওয়ার ভাবির সম্পর্ক তার
দেওর ভাবি সম্পর্কে বোঝো তাহলে। চা এনে দিছে এই যে দেবর।
কোন কাপটা খালি দিয়ে তো ভাবি, যেভাবে বসছে ওইভাবে।
হ্যাঁ,
ভাবি এই চেয়ারে বসো, এই চেয়ারে। আমার চেহারা সুন্দর না, চেহারা সুন্দর। আরে এই মিষ্টি আনবো।
আসো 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 ভাই, কি নিয়ে আসতেছে?
সবার হাতে, সবার হাতে, সবার হাতে, সবার হাতে।
প্লেট নিয়ে
দেখেন এক একজন মিষ্টি আনছে কত করে খাওয়ার জন্য।
ভাই এতগুলো একাই খাবেন?
দেখেন ভাই, দেখি সব মিষ্টি প্লেট।
হ্যাঁ, মিষ্টি মুখ করতেছি।
মিষ্টি কেমন?
আসো, এটা খাওয়া যায়।
মজা?
আমার জামাইটা নিয়ে আসি গা।
এক দুই তিন চার পাঁচ, আরো পায়ের সাথে। তাই মিষ্টি খাচ্ছ?
দাঁড়াও, মিষ্টি চার্জ করবো, এক মিষ্টি পাঁচ টাকা।
পাবে কিরকম?
মাসুদ ভাই, কিরকম স্বাদ?
আম্বর তো আম্বর।
সেই মজা, টক ঝাল মিষ্টি। আজম ভাই, আম ভর্তা কেমন?
অনেক মজা হয়েছে ভাবি, thank you আম্বরটা নিয়ে আসার জন্য।
ভাই তাহলে আল্লাহ হাফেজ, অনেক এনজয় করছি।
আল্লাহ হাফেজ, thank you আপনাদের সবাই আসার জন্য, অনেক মজা লাগছে
হ্যাঁ, ভালোই লাগছে,
হ্যাঁ,
ইনশাআল্লাহ। হ্যাঁ।
গরম ছিল না।
আল্লাহ হাফেজ তাহলে, অনেক ভালো লাগছে আমাদের। হ্যাঁ, thank you.
অনেক খুশি হয়েছি ভাবি।
হ্যাঁ, bye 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 bye,
ফোনে দেখাও।
thank you.